ঝর্ণা। ভুলিবে না কোনোদিনও এই জীবন গেলে। ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া। সেটা মেলকুমের মুখ, এই তো এখানে এগুলো দিয়ে মানুষ অবশ্যই সেদিকে মানে যাওয়া আসা হচ্ছে। আসলে সেটা আপনাদেরকে ভিতরে জুম করে দেখান। এখানে একটা মানে কয়েল পাখির মাংস দিয়ে আজকে খানা খাইতেছি। তো দোয়া করবেন সবাই, আপনারা এরকম এনজয় করবেন, টাকা নিয়ে বসে থাকিয়ে না, ডায়াবেটিসও ধরে ফেলবে।
Subscribe now and press the bell icon. Never miss an update.
তো আসসালামু আলাইকুম। তো আমরা এখানে আমরা পাঁচ বন্ধু আমরা যাইতেছি আমাদের জোরারগঞ্জ মেলকুমে। তো এখানে আমরা গেছিলাম আরও গত 2017-তে, তো আর যাওয়া হয় নাই, কারণ নিজস্ব এলাকাতে যে মানে কিছু থাকলে কেউ যাইতে চায় না, সেটা স্বাভাবিক। আসলে এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ সেখানে ঘোরার জন্য আসে। তো আমার সাথে আছে আমার বন্ধু হৃদয়, আর এখানে আছে তৈয়ব, আমার বন্ধু আরজু, এই তালিব।
হাই।
তো আমাদের জন্য যারা আয়োজন করতেছে মূলত তার নাম হচ্ছে রিয়াজ, আমার ছোট ভাই। তো তারই আয়োজনে আজকে আমরা পাহাড়ে যাওয়া, মানে আমাদের জন্য যারা পাকশাক করতেছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যেমন ইনশাল্লাহ আমরা সুস্থভাবে সেখান থেকে ঘুরে আসতে পারি। তো আসসালামু আলাইকুম। তো আমরা আমাদের এই মেলকুমের উদ্দেশ্যে বাইর হয়েছি। তো যে আমাদের জন্য খানার বা কোয়েল পাখি আয়োজন করছিল উনি রিয়াজ, আমার ছোটো ভাই, তার বাসা থেকে এখন বাইর হয়েছি। সবার হাতে দেখতেছেন, সবার হাতে একটা একটা মালসাবানা আছে, বা উনি তালিব ভাই, আর এখানে আছে আমার ছোট ভাই শান্ত, আর্য, তৈয়ব, হৃদয়, আর্য, মানে আমরাই সবাই সবাই। তো হৃদয়, তো আমার ভাই হৃদয় অনেক কষ্ট করতেছে। তো উনি দেখতেছেন মানে মিউজিক নিয়ে সে হাঁটা রওনা। তো আমরা এখন অলরেডি আমাদের এই যে একটা ছোটোখাটো একটা সমুদ্র বলেন, তো আমরা সেখানে আছি। তো আমরা এখন চাইতেছি আমাদের এই দেখতেছেন কত সুন্দর একটা দৃশ্য। তো আসলে শান্তি খুঁজতে হলে মাঝে মাঝে পাহাড় অঞ্চলে আসতে হয়, পাহাড়ে যাইতে হয়, নদীতে যাইতে হয়, তাহলেই শান্তি খুঁজে পাবেন। দেখতেছেন পাহাড়ের ভিতরে কত সুন্দর করে তারা মুলাক্ষেত করছে। তো উনিরা আমাদের যারা মানে সবাই যাইতেছি ঘোরার জন্য, তো দেখতেছেন সবাই একটু মানে মাল সামানা টানাটানি করতেছে। এখানে আমাদের খাদ্য নিছি, তো আমাদের খাবার। তো আমার রিয়াজ ভাইটা যথেষ্ট পরিমাণে কষ্ট করতেছে, কারণ তার কাছে হচ্ছে যে মানে যার অপর নাম জীবন, পানি বলে, সে পানিটা সেই টানাটানি করতেছে। তো সবাই নদীতে নেমে যেতেছে আবার, মানে আমাদের যে বললাম ছোটোখাটো একটা নদী বলেন বা এটা ছড়া বলে, মানে যার যার বিভিন্ন ধরনের জায়গায় একটা ভাষা বলে আর কি। তো দেখতেছেন তো এখানে সে মানে অনেক একটা সৌন্দর্য জায়গা।
সেই সেই
তো দেখতেছেন তো তো এবারে অনুভূতি কিরকম হইতেছে ভাই?
খুব ফাইন, খুব প্রাউড ফিল করতেছি এখানে এসে, অনেক সুন্দর।
হ্যাঁ, তো আমাদের এখন আমরা শুনবো আমাদের রিয়াজ ভাই থেকে কিছু শুনবো। ভাই বলেন, বড় ভাই কিছু বলেন, কিরকম মানে অনুভূতিটা?
খুব সুন্দর অনুভূতি, এরকম অনুভূতি আমার জীবনে প্রথম আসলো, কারণ বন্ধু বান্ধব নাই তো প্রথম পাচ্ছি এই জন্য।
আচ্ছা, আমাদের বড় ভাই তালিব, সে অনেক বছর মানে দুবাই কাটিয়েছে, সে তারপর আবার আসলো আমাদের সাথে। তো তার <laughs> খানা অনুভূতি।
আমার খাওয়ার অনুভূতি খুব ভালো লাগতেছে,
তো আমাদের সামনে আছে আমাদের জনপ্রিয় ইউটিউবার ও টিকটকার হৃদয় মামা, তো তার থেকে কিছু শুনবো, তার অনুভূতিটা অনেক। মামা আপনার অনুভূতিটা বলেন।
অনেক অনেক সুন্দর হয়েছে।
আর তুমি যে এখন এই বালতি টানতেছো, তুমি তো বালতি টানতেছো, তোমার থেকে অনুভূতি কিরকম মামা? আসলে অনেক কষ্ট হইতেছে নাকি?
আবার না না, এগুলো কষ্ট পাবে না।
আসলে বন্ধুদের সাথে আসলে এরকম কিছু করতে হয়। আর এমনি আমার ছোট ভাই শান্ত, শান্ত ভাই তোমার থেকে, আমার ছোট ভাই শান্তর বাড়ি হচ্ছে নোয়াখালী। অবশ্যই আমাদের সাথে তার কখনো ঘোরাফেরা হয় নাই প্রথম, তো তার থেকে কিরকম লাগবে তার থেকে আমরা শুনবো কথাটা।
ইনশাল্লাহ এই জীবনে প্রথম ফার্স্ট ভাই বড় ভাইদের সাথে ঘুরতে আসলাম, অনেক আনন্দ লাগতেছে নিজের কাছে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এখন আর কি বলবো, আমাদের সামনে আছে মানে সে একটু লাজুক, মানে সে একটু লাজুক শরম করে আমাদের আর্য মামা। তো দেখতেছে সে ওইদিকে ফিরে আছে, আসলে সে ভিডিওতে উঠতে চায় না, মানে মানে একদম সীমিত বললে চলে, কম উঠে, তাও তারপরে একটু দেখাবার চেষ্টা করতেছি। মামা দেখে একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও মামা। তো সবাইকে তো দেখাইলাম, তো আমার অনুভূতিটা আপনারা শুনবেন না? আমার যে একটা অনুভূতি আছে আসলে আপনারা, আমি একটা কথাই বলবো, আপনারাও পাহাড় অঞ্চলে আসবেন, ঘোরাফেরা করবেন, সেটা হচ্ছে আমার অনুভূতি। আপনারা সবাই আসবেন। আসলে আমরা পড়ার সময় যাওয়া হয় এই আমাদের এই এলাকাতে, মানে এটাই মেলকুমের যে রাস্তাটা, সেখান দিয়ে আমরা এখনও হাঁটতেছি। তো এই জন্য বলি আপনারা সবাই আসবেন। আর আমার অনুভূতিটা হচ্ছে আজকে আমি কয়েল পাখির মাংস দিয়ে ভাত খাবো, এটা হচ্ছে আমার অনুভূতি। আপনারা যখন খাইতে বসবো তখন আমি সেই কথাটা বলবো।
7-8 দিকে আসবে।
তো এখানে দেখেন সুন্দর একটা আবাদতখানা দেওয়া হয়েছে, পাহাড়ে অনেক লোকরা কাজকর্ম করে তারা নামাজ পড়ার জন্য। তো এটা পুরোটাই একটা মানে অসাধারণ জায়গা বললেই চলে, এটা অনেক সৌন্দর্য একটা জায়গা। তো এই জায়গায় আসলে কি সবাই তো সব জায়গায় যায় অনেক টাকা দিয়ে, মানে অনেক জায়গা অনেক দেশে যায় তারা ট্যুরে। আসলে আমরা মধ্যবিত্ত, তাই আমরা আমাদের এলাকাতেই আসি। আসলে এই এলাকায় যে জিনিসগুলো পাওয়া যায় আপনারা অনেক দূরে ট্যুরে যেও জিনিসগুলো পাবেন না। আসলে এটা পাহাড় অঞ্চল, অনেক সৌন্দর্য একটা জায়গা। আসলে সেখানে আসলে আমরা পায়ে হেঁটেই যাই সব সময়। তো আমরা ঘোরার জন্য আসছি। তো কি বলবো আপনাদেরকে, আপনারা এখানে আসবেন। আর এটা ঠিকানা হচ্ছে যে জোরারগঞ্জ মেলকুম রাস্তার মাথা দিয়ে এখানে চলে আসবেন। আর এটা বাড়িহাট থেকে জোরারগঞ্জ বা এদিকে আসবেন, বাড়িহাট নামলেই হবে। মানুষকে বললে মেলকুমের রাস্তা যদি বলেন তাহলে এখানে দেখাই দিবে। তো এটা
হ্যালো,
তো যা দেখছেন, তো এটা দেখেন অনেক সৌন্দর্য একটা মানে রাস্তা।
মেলুম যান,
কি রে
তো ভাই কোথায় থেকে আসলেন?
মেলুম না যান। আমরা একটু ওই দিক থেকে আসলাম।
মেলকুমে কি যাওয়া যাবে নাকি?
যাবে যাবে।
এটা কি সৌন্দর্য জায়গা? আপনারা তো এখানে থাকেন নাকি?
জি জি।
জায়গা কি সৌন্দর্য আছে? আচ্ছা, তাহলে আমরা যাইতে পারবো। হ্যাঁ, তোমরা কি মেলকুমে গেছিলে নাকি?
জি। না, একটু আগে গেছিলাম।
আটটা আগে গেছিলে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, থাক।
কি রে, আল্লাহ হাফেজ ভাই না।
আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম, কি হাল?
তো দেখছেন আমরা আমাদের সামনে দুইটা ছোট ভাই পড়ছিল, মানে তারা এখানেরই বাসিন্দা, তো তারা এখানে পড়ছিল, এই জন্য তাদের থেকে কিছুটা শুনলাম।
ও কি হইলে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আরও কিছু ভিডিও দেখবেন। আমরা যতটুকু যাব শুধু আপনারা ভিডিও দেখবেন। তো আমরা অনেকবারই মানে ছোটোখাটো এই নদী, মানে এটা অনেকবারই এখান দিয়ে যাওয়া আসা হইতেছে।
বিলাই আধা ঘন্টা
তো উনি দেখতেছেন, আসলে উনি এখানে অনেকবারই আসছে, তাই উনির অনুভূতিটা অন্যরকম।
কিছু বলার নাই, বহুত কষ্টে আছি।
তো দেখতেছেন আসলেই মানে যত যাইতেছি অনেক সৌন্দর্য জায়গায় মানে দেখতেছি। এটা হচ্ছে আমরা একটা বালুচর, মানে একটা বালুচর দিয়ে হাঁটতেছি। তো দেখতেছেন যে এখানে যতটুকু যাইতেছি সৌন্দর্য আর সৌন্দর্য। আসলে পাহাড় তো সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে আল্লাহর দান। পাহাড় পর্ব মানুষ এমনিই সৌন্দর্য লাগে।
সেই ফেলেছেন না,
তো দেখতেছেন উনি তো মানে উনি ইশারা কি বলতে চাইতেছে সেটা আসলে আমি বুঝতে পারি নাই। উনি বলতেছে যে হ্যাঁ সামনে হাঁটো, সামনে হাঁটো।
আমি তেলের আছে দেবো, তেলের দিই।
তো এখানে আমরা এখন আছি একটা ছোটখাটো বললাম যে সেই নদীতেই। তো আমরা এখান দিয়ে অনেকবার মানে উপর দিয়ে হাঁটলাম, তো শেষ পর্যন্ত আবার এখানে চলে আসলাম।
ভালো বা ঠান্ডা
সবার কি অবস্থা?
ভালো। আইসি ল্যাংটা চাই মুলাঙ্কা ল্যাংটা চলে মান।
হাই!
ও
তো দেখতেছেন তো আপনারা,
যত দূর তুলবি তত দূর তুলবি। কিনা বাড়ি খেললে কেন হামতে
তো দেখতেছেন এই আমরা আবার আমাদের দেখতে মানে মানে বলার মতো না, এত সুন্দর মানে সুন্দর জায়গা।
যাবার সময় মনে করি যে 10 মিনিট আগে দেখবি ঘরে।
তো আসলে আপনারা মোবাইলে দেখে বুঝতে পারবেন না অবশ্যই, যদি আপনারা আমাদের সাথে আসতেন বা আপনারা এখানে আসতেন তাহলে বুঝতে পারতেন যে জায়গাটার মানে সৌন্দর্য কতটুকু। সেটা দেখতেছেন আপনারা, আমি দেখাই দিচ্ছি ক্যামেরার মাধ্যমে, অবশ্য দেখা যাইতেছে না।
তো যা দেখছেন আপনারা, উনিরা মানে এই ছোটোখাটো একটা ছড়া দিয়ে চলাফেরা করতেছে।
আর দুজন উপরে।
তো আমরা আছি, দেখেন এই যে জায়গাটা, মানে এই জায়গাটা অনেক সৌন্দর্য বা এটা,
মূলা খেত, মূলা খেত।
তো জায়গাটা অনেক সৌন্দর্য। তো এইতে এখানে মনে হয় আমাদের সেখানে এখানেই মনে হয় বসা হবে খাইতে। তো আমার আর্য মা বলছে এখানে রোদ, সেখানে মা বসবে না, সামনে বসবে। তো এটা ছিল একটা মানে পুরোপুরি একটা বিশাল জায়গা বলে চলে।
রাজু খেলা করবো। রাজু
তখন আমরা কলা পাতার জন্য আমাদের একটা শখ ছিল, আমরা কলা পাতায়
এই ভাত ভাইয়া।
সামনে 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 সামনে
খাওয়া দাওয়া খাবো, তাই কলা পাতায় জন্য সবাই এখন দেখতেছে কলা পাতা কোথায় পাওয়া যায়।
সব কাল
আসলে কলা পাতা পাওয়া যাবে এখানে, এটা পাহাড় অঞ্চল, কলার চাষ হয়। তো অত মানে একটা জায়গা এত সৌন্দর্য, মানে আল্লাহ এত সুন্দর সুন্দর জায়গা রাখছে, আপনারা বাড়িতে বসলে বুঝতে পারবেন, আপনারা আসতে হবে, আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর বা আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর জায়গা রাখছে পৃথিবীতে। আসলে আমাদের বাংলাদেশে ঘুরলে অনেক সৌন্দর্য জায়গা পাওয়া যায়। আমরা তো টাকা দিয়ে যাই অনেক বিভিন্ন বিভিন্ন কান্ট্রিতে যাই ঘোরার জন্য, কিন্তু দেশে ঘুরলে টাকা দিয়ে দেশটা মানে দেশটা ঘুরলে বুঝতে পারবেন যে আপনার দেশে অনেক কিছু আছে, কিন্তু সেটা আপনারা খুঁজেন না। আপনারা কক্সবাজার, আপনার এই রাঙামাটি, হ্যাঁ, বান্দরবন, সাজেক, আপনার এই সিলেট, জাফলং, বিভিন্ন বিভিন্ন জায়গায় যান, কিন্তু বাড়ির পাশে যে এত সুন্দর জায়গা আছে সেটা মানুষ অবশ্যই জানে না। দেখেন আমার ছোট ভাই রিয়াজ, সে অনেক কষ্ট। রিয়াজ ভাই একটু এদিকে দেখেন, রিয়াজ ভাই আপনার তো এদিকেই থাকেন, এখানে তো আর আপনার আসা হয়নি নাকি?
এখানে অনেকবার আসছি কিন্তু জায়গাটা সুবিধা না, যে হাঁটার চলার মধ্যে পানি যে ঠান্ডা, আসলে আপনারা গরমকালে আসবেন, শীতকালে কেউ আসবেন না, হয়রানি হয়ে যাবেন।
মানে এমনি শীতে আসলে, মানে শীতে আসলে কষ্ট হয়ে যায় নাকি?
শীতে কষ্ট, অনেক কষ্ট।
তো এই দেখেন আপনারা, মানে জায়গাটা অসাধারণ একটা জায়গা। সে তো আসলে নিজের দেশে ঘুরলে অনেক জায়গা পাওয়া যায়, আপনাদের এটাই বললাম। তো আমরা আছি ঘোরার জন্য, তো আমরা ভিডিও মনে করছি বন্ধ করে দিব কিছুক্ষণ করে, কিন্তু ওই দেখো এখানে কলা পাতার জন্য ঢুকে গেছে আরজু, সে কলা পাতা কাটতেছে আমাদের খাওয়া দাওয়া মানে ভাত খাওয়ার জন্য। আসলে প্লেট আনিয়ে বাসা থেকে মনে করছি কলা পাতায় খাবো, সেটা আমার বন্ধু হৃদয়, অবশ্যই এটা হৃদয়ের শখ ছিল, সে কলা পাতায় খাবে। অনেক আগে একবার খাওয়া দাওয়া করছিল, এই জন্য এখন আমরা যে চলে যাইতেছি আবার আমাদের। এ চুর বেটা, এ চুর, এ কাটতে কোনো মতে নিছিস, এটা কাটতেছে যে, হ্যাঁ কয়টা নিছিস মামা? হ্যাঁ হবে হবে হবে। দেখো আমাদের আর্য মামা আমাদের খানার জন্য প্লেট তৈরি করে ফেলছে। আসলে এই যে পুরো পাহাড়টা আমি আপনাদেরকে দেখাবো উনি কোথায় থেকে কাটছে।
পানি আছে, পানি পরিষ্কার পানি ধুয়ে ফেলা।
বাবু সামনে পানি।
বন্ধ কর না।
ছাগল ছাগল।
আমাদের কালামানিক।
একখান জায়গা থেকে ভয় আমার গায়ে গুণ আর বহতে না এটা।
মোর।
প্যাডে নিয়ে তারপরে ঘুর, নাস্তা তো আছে।
নাস্তা আছে দেখো না বাবা।
পাগল পাগল সবাই পাগল।
আহা।
আমরা পাগল ধরা ধামে।
ভাই গো।
আমি পাগল তোমার প্রেমে।
ওই। হ্যাঁ ভাই, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। অসাধারণ জায়গাতে আমরা এখন খাওয়া দাওয়া করবো। এই যে আমরা আছি, এখন আমরা এখানে বসবো। এই যে দেখো কত সৌন্দর্য একটা জায়গা, এইখানে বসবো খাওয়া দাওয়ার জন্য। এটা আসলে এখানে মানুষজন অবশ্যই মানে তারা আসে বসে জিরাই করে সেখানে। তো সেখানে আপনাদের সাথে আমিও আছি, তো এই জন্য এতক্ষণ তাদের পিছনে থেকে, ক্যামেরার পিছনে থেকে কথা বললাম। তো সেখানে সামনে, সরাসরি সামনে, তো সেখানে আমরা সবাই আছি, খাওয়া দাওয়া করবো। আমাদের এই খাওয়া দাওয়ার ওই বালতিটা সেটা এখন আমরা যখন খাওয়া দাওয়াগুলা মানে খাইতে নেব, তখন আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এই আপনারা আমাদের সাথে থাকবেন। খুদা হাফেজ। তো এখন আমরা যে বিছানাটা বিছাইছি সেটা হচ্ছে কলা পাতার, খাইতেছিও কলা পাতায়। তো আমরা এখন খানা দানা বাড়িতে মানে বেড়ে দেবো, সে পর্যন্ত আপনারা দেখবেন আমরা কি কি আজকে খানার জন্য আনছি। আর আমাদের এগুলা খানা আয়োজন করছে আমাদের আজকে কে? রিয়াজ। কে? রিয়াজ। রিয়াজ। এটা হচ্ছে টমেটো চাটনি। আমাদের এখন ভাত বাড়া শেষ, এখন টমেটো চাটনি দিব সবাইকে। আমাদের দেখা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কয়েল পাখির মাংস, এই রিয়াজের খামারের। এটা রিয়াজের খামারের কয়েল পাখির মাংস। তো আমরা এই কয়েল পাখির মাংস দিয়ে আজকে খানা খাইতেছি। তো দোয়া করবেন সবাই, আপনারা এরকম এনজয় করবেন, টাকা নিয়ে বসে থাকিয়ে না, ডায়াবেটিসও ধরে ফেলবে, সেটা মাথায় রাখবেন, ডায়াবেটিসও ধরে ফেলবে। টাকা নিয়ে বসিয়ে না, গরুর গোস্ত ইন টোটাল বাদ হয়ে যাবে, মিষ্টি বাদ হয়ে যাবে। এই জন্য বলতেছি টাকা নিয়ে ঘরে বসে না থাকে, শুধু ঘোরাফেরা করবেন। এই বয়সে ঘোরাফেরা না করলে বুড়ো বয়সে ডায়াবেটিস ধরে যাবে, এটা মাথায় রাখবেন।
থেকে না? তো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তো এখন আমরা সবাই মিলে মেলকুমের দিকে রওনা দিচ্ছি।
এই জীবন ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া।
তো আজ এখন বোতলে ভরে পানি নিচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
সব কিছু নির্জন পাহাড়।
করেছিলে ভুলিবে না কোনোদিনও এই জীবন গেলে।
ছিল ভাইয়া।
ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া। ও তুমি
তো আমরা এখন একটি ওয়াক মানে দলি বগা, বড় বগা দেখতে পাচ্ছি গাছের উপরে।
ওয়াক
তো আমরা একটু জুম করে দেখাবো।
তখন আমরা শেষ পর্যন্ত হাঁটতে হাঁটতে চলে আসলাম। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ হাঁটার পরে দেখলাম যে আমাদের এখানে বিশাল, মানে বিশাল না, অবশ্যই একটা ঝর্ণা। আসলে সে পানিটা প্রচণ্ড পরিমাণের গরম, কিন্তু সেইখানে ঠান্ডা। তারা দেখো ঠান্ডা, হৃদয় বুকে হাত দিয়ে খাড়া রয়েছে। হৃদয়, আমার বন্ধু হৃদয় বুকে হাত দিয়েছে। তো এখানে দেখেন, আসলে সেটা না বললেই নয়, অনেক সৌন্দর্য একটা জায়গা, না বললেই নয়। সেই জন্য এই আমার বন্ধু তৈয়ব অলরেডি সেখানে গেছে, কিছু পানি লাড়াচাড়া করতেছে।
আসলে ভাই পানি ঝর্ণাগুলো কিরকম লাগে জানিস না? এখানে বরফ তো, এখানে ঠান্ডা আছে।
তো আমরা যার উদ্দেশ্যে আসছিলাম মেলকুম, তো অবশ্যই মেলকুমের কিছু মানে উদাহরণ আমরা দেখতেছি। তারা মেলকুম যাইতে হলে আরো অনেকটুকু যাইতে হবে, তো মনে হয় আমাদের হাতে সময় নাই। আপনাদেরকে একটা জিনিস, আমার এখানে সময় হচ্ছে যে 3টা, হ্যাঁ, তো মনে হয় না এই যে মেলকুমে দেখেন খুব গভীরতা একটা জায়গা, মনে হয় না এখান দিয়ে এখন যাওয়ার কোনো পরিবেশ আছে।
চলে আসি।
তো আপনাদেরকে এটা অনেক একটা ভয়ানক জায়গা বলতে পারেন। আসলেই এটা মেলকুমের মুখ, হ্যাঁ, যে মুখটা বলে সেটা মেলকুমের মুখ। এই তো এখানে এগুলো দিয়ে মানুষ অবশ্যই সেদিকে মানে যাওয়া আসা হচ্ছে। আসলে সেটা আপনাদেরকে ভিতরে জুম করে দেখান। এখানে একটা মানে নাসির মতো আছে, মানে একটা নলের মতো, হ্যাঁ। সো সেখান দিয়ে অবশ্যই এখানে চলাফেরা মানে এখন যাওয়ার মতো সম্ভব নাই, পরিস্থিতি নাই। তো এগুলা নিয়ে মানুষে এইখান দিয়ে মানে যাওয়া আসা করে। তো আমরা সবাই চিন্তা করতেছি যাবো কি না। আসলে আমি বলতেছি যে এখন যাওয়া সম্ভব না, কারণ আমাদের অলরেডি সময় ওভার, হ্যাঁ, সময় ওভার হয়ে গেছে। তো তো হ্যাঁ, এটাই তো বললাম যে এখানে যাওয়ার নাও আছে। আসলে এখানে মানুষ অবশ্যই যাওয়া আসা, মানে যারা এখানে ঘুরতে আসে তারা এখানে অবশ্যই এগুলো নিয়ে যায়। তো দেখতেছেন এটা অনেক ভয়াবহ একটা জায়গা, কিন্তু আসলে এখানে সবাই গেছে, আমরা অবশ্যই যাইতেছি না। আমাদের হাতে আপনাদেরকে দেখাইলাম কিছুক্ষণ আগে, আমার সময় আমার ঘড়িতে টাইম দেখাইছে, অবশ্যই এতটুকু সময় আমাদের কাছে নাই। তো দেখতেছেন জায়গাটা আসলে মনে করেন কি বলবো, আমি এখান দিয়ে আরেকটা আপনাদের রাস্তা আরেকটা দেখাই। এই এটা আরেকটা রাস্তা, এই রাস্তা একটা আছে এটা ভিতরে। হ্যাঁ, তো আসলে আমরা এখন এতটুকু যাইতেছি না, কারণ এখন আমাদের এই এতটুকুই আমরা আমাদের ঘোরাফেরা এখানেই, মানে ভিতরে যাওয়া বন্ধ করলাম। তো এখন আমরা আবার পিছনের দিকে রওনা দিব। তো এই জন্য আপনাদেরকে এটা দেখাইতেছি। এখানে আসছিল মানুষ, দেখতেছেন এখানে আগুন জ্বালাইছে, তারা কিছু রান্না বান্না করে খাইছে। তো এখান দিয়ে জায়গা প্রচণ্ড পরিমাণে আসলে এই জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে যে মেলকুমের মুখ, হ্যাঁ, বা মেলকুম যেখানে ঢুকে সেটা। তো এই তো জায়গাটা দেখতেছেন, এখানে আসলে মানুষ, আপনাদেরকে কি বলবো, এই যেখানে দেখতেছেন এখানে কিন্তু অন্ধকার, শুধু অন্ধকার, এটা ভিতর প্রচণ্ড পরিমাণে ভিতরে যায়। তো আসলে এখানে এখন আমরা যাইতেছি না, আমাদের গন্তব্যে আবার আমরা চলে যাইতেছি। এতটুকু পর্যন্ত আমাদের শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো।